তোমার বয়স কত?
আঠারো।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
আচ্ছা ভাবি, কোন জিনিস শীতের দিনে ছোট আর গরমের দিনে বড় হয়?
যাও তো।
আরে ভাবি, দিন শীতের দিনে ছোট আর গরমের দিনে বড়।
তাহলে তুমি বলো তো, বুড়ো আঙ্গুলের সাথে শরীরের কোন অংশের মাপ এক? নাকের সাথে মাপ দিয়ে দেখো।
ঠাকুরপো,
কি বলো?
আমি বাচ্চার মা হতে চলেছি।
আমি তো তোমাকে শুধু একটা কিস করেছি।
আমি কি একবার বলেছি যে তুমি বাচ্চার বাপ?
বিশ্বাস করো বেবি, আমি অন্য ছেলেদের মতো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.
বিশ্বাস করার প্রশ্নই আসে না, সব ছেলেরা কুত্তার মতো যেখানে সেখানে মুখ দেয়।
কিন্তু বেবি, আমি তো কুত্তা না, আমি তোমার জীবনে বিড়াল হয়ে থাকতে চাই।
দারুণ প্ল্যান করছো, বিড়াল হইয়া দুধ খাইয়া পালাইয়া যাইবা তাই না?
হ্যালো বেবি ডল, আজকে তো তোমাকে অনেক কিউট লাগতেছে।
কিউট তো একটু লাগবেই, তোমার সাথে দেখা করতে আসছি না।
আচ্ছা তাই নাকি? আর আমাকে কিরকম লাগতেছে?
তোমাকে শেভ করে আসতে বলছিলাম না, শেভ করো নাই কেন?
শেভ তো আমি করেই আসছি। এক মিনিট, তুমি কি দাড়ি শেভ করার কথা বলছিলা?
ঠাকুরপো, বাপের বাড়ি যাবো, পাঁচ হাজার টাকা দাও।
পাঁচ হাজার টাকা করে করে তো পঁচাত্তর হাজার টাকা নিয়ে নিয়েছো, আর নয়।
ফল খাবে, ফলের দাম দেবে না সোনা।
এবারে কিন্তু আমি সব দাদাকে বলে দেবো।
আরে তোমার দাদার আমি করেই তো প্যালেনটা বানিয়েছি।
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
তোমার বয়স কত?
আঠারো।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাবে।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? হ্যাঁ, বললাম তো আমি তোমাকে পরে এনে দিব। সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English দেখাচ্ছ আমার কাছে, মনে করছো আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব ইংলিশ চালাচ্ছে।
আচ্ছা ঠাকুরপো, বলছি তোমার নিকনেম কি?
কেন বৌদি ছোট?
বলছি ঠাকুরপো, তোমার ওটাও কি ছোট?
কি হইছে অরুণ ভাই, মন খারাপ কেন? ভাবির সাথে ঝামেলা হইছে নাকি?
আপনার ভাবিরে নিয়ে মার্কেটে গেছিলাম, সেখানে এক সুন্দর একটা মেয়েরে দেখতেছিলাম, সেটা আবার আপনার ভাবি দেখে ফেলাইছে।
সর্বনাশ, বলেন কি? তারপরে ভাবিরে সামলাইলেন কি করে?
আপনার ভাবিকে বললাম, ওই মেয়েটা যে শাড়িটা পরছে ওই শাড়িটা তুমি পরলে অনেক সুন্দর লাগতো, শাড়িটা কিনে দেয়া লাগছে পঁচিশ হাজার টাকা দাম।
কই গো, দেখো আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, আজকে আমাদের প্রথম ফুল সজ্জার রাত, তাই তো আমরা আজকে সব কথা ক্লিয়ার করে নেবো। দেখো বিয়ের আগে কিন্তু আমার চার পাঁচটা গার্লফ্রেন্ড ছিল, যেগুলো আমি এখন ছেড়ে দিয়েছি, এখন আর কেউই নাই আমার কাছে। আর মাঝে সাথে দুই এক প্যাক মাল খাই বাস, আর কিছু না।
আরে কি হলো?
আরে আমিও না তোমাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলো, আমি তো শুনতেই চাই।
তুমি না বাবা হতে চলেছো।
হ্যাঁ? বাবা, আমি বাবা, আমি বাবা।
তোমাকে ভালো লাগে মানে এই নয় যে তুমি অনেক ভালো সেরকম না, হয়তো আমার চয়েস খারাপ।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে।
শোনো, ঘরে কাজের ছেলেরে টাকা দিয়ে বিদায় করে দাও, আরে আর কাজে রাখবো না।
কেন, কি হয়েছে? ও তো ঘরের সব কাজ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবেই করে।
আমার চারটা পেটিকোট তিনটা খুঁজে পাচ্ছি না, ও চুরি করে।
কবিতা, তোমার ভাবি কি বলে, তুমি নাকি তোমার ভাবির পেটিকোট চুরি করছো?
কি যে বলেন স্যার, পেটিকোট চুরি করে আমি কি করব? আপনি তো জানেন আমি পেটিকোট পরি না।
अच्छा सुनो, अगर कभी मुझे कुछ हो जाए तो आप दूसरी शादी कर लेना।
ठीक है।
बड़ी जल्दी मान गए।
अरे मैं तो तुम्हें खुश देखना चाहता हूँ।
अच्छा, अगर फिर भी कभी किसी से करनी पड़ी तो?
मेरी सेक्रेटरी है ना साक्षी, अरे बिल्कुल तुम्हारी तरह ख्याल रखते हैं मेरा। I think she will be the perfect one.
Nice.
अच्छा मान लो जस्ट इन केस अगर मुझे कभी कुछ हो जाए तो?
आपको होगा अभी।
ওহ বাবা, করে ভাত দে।
ভাত দেবো, আগে বাসনগুলো ধো।
আমি বাসন দেবো, আমি বাসন দেবো, আমি বাসন দেবো। আজ ধুচ্ছি।
কি আজ ধুচ্ছি মানে? প্রতিদিন ধুবি, নাহলে তোর ঘর ভেঙে দেবো।